আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? তো আজকের মানে কিভাবে মলাট করছে সেটা তোমাদেরকে দেখাবো। রাবিয়া আর নাহিদার স্কুল থেকে বই খাতা দিয়েছে, সেগুলো মলাট করা হচ্ছে। তো বইয়ের মলাট হবে, খাতা এমনি মলাট মানে ইয়ে করা দিয়েছে, স্টাম্প মারা, সেগুলো মলাট হবে না। তো দেখো পুরো ভিডিওটা। এদিকে রাবিয়া দেখো কীরকম পাকামো করছে। তো সব বই খাতাগুলো মানে বইগুলো মলাট হয়ে গিয়েছে, ওইদিকে খাতা দেখতে পেয়েছো, এদিকে বই। তো এদিকে হচ্ছে নাতাশা নাইদার বইয়ের নাম লিখছে, দেখো ওর হাতে লেখা কি সুন্দর। তারপরে হচ্ছে খাতাগুলো নাম লিখবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.